তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আসলাম নতুন একটা গান নিয়ে, গান ধরাধরি খেলা। তো অক্ষর দিয়ে গান ধরাধরি খেলা আজকে বাইরে খেলতে চাইছিলাম, তা বাইরে আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, এই জন্য ঘরের ভিতরে শুরু করলাম। তো নেক্সট টাইম আমরা বাইরে ভিডিও বানানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। তো বলো কি আছে গান ধরবা বলো?
ক দিয়ে।
ক দিয়ে। ক দিয়ে। তো অনেক সময় ভাবার পরে গানটা খুঁজে পেলাম, কদমতলায় বসে আছে নাগর কানাইয়া। তো এখন আমার ধরার পালা, তো আমি কি দিয়ে ধরবো? তুমি খ দিয়ে বলো। খ দিয়ে।
খায়রুল্লাহ তার লম্বা মাথার কেশ।
গুড গুড, এক্সিলেন্ট, খুব সুন্দর হয়েছে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন, যাদের গান পারেন অবশ্যই কমেন্ট করবেন। তো আবার আমাকে ধরো
স দিয়ে।
চ দিয়ে। তো অনেক সময় ভাবার পরেও তো পারলাম না চ দিয়ে, তে তুমি বলে দাও চ দিয়ে কি কি গান হবে।
চিকন চাকন মাঞ্জা দলে গানের তালে তালে।
তো আমি একটা গান পারলাম না, পেরে গেছে। ছোট পিচ্ছি হলেও মাথায় অনেক বুদ্ধি আছে, তো অনেক ভালো গান গাইছে। তো আমি এখন গান ধরবো হচ্ছে কি ধরা যায়, হ দিয়ে। হ দিয়ে যদি গান পারো অবশ্যই বলো, হ দিয়ে।
হরেন পক পক, হরেন পক পক।
না না, এটা এই গান না, এটা অন্য গান আগে প্রথমে,
না,
তার হয়নি হয়নি তাহলে।
তুমি পাও।
তো আমি বলবো, হাজার দর্শক মন মজায়া নাচেরে সুন্দরী কমলা। তুমি পারোনি, পয়েন্ট সমান সমান। তো এবার তোমার ধরার পালা, অবশ্যই ধরো।
উঙ্গ দিয়ে।
উঙ্গ দিয়ে। উঙ্গ দিয়ে কোনো গান হয়? দর্শক আপনারাই বলুন, অন্য দিয়ে যদি কোনো গান হয় আপনারা অবশ্যই কমেন্ট করে বলুন। তো বলো, তুমি বলো উঙ্গ দিয়ে কি গান? তো এটা কি কোনো গান হলো বলো? উঙ্গ দিয়ে কোনো গান হয় না অবশ্য। আপনাদের যদি উঙ্গ দিয়ে একটা গান বলে মনে থাকে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন, উঙ্গ দিয়ে যদি কোনো গান থাকে। তো আজে বাজে প্রশ্ন বাদ, তুমি আবার নেক্সট ভালো করে ধরো।
স দিয়ে।
ছ দিয়ে। ছ দিয়ে আসলে গান নিয়ে আমি অত পারদর্শী না, আজকে ছোট মানুষ বললে এই জন্য খেলতে আসলাম। তো ছ দিয়ে, তো আমি অবশ্য ছ দিয়ে পারলাম না, তো তুমি বলো ছ দিয়ে।
দেখো কিছু ভেবে নি।
তো ছ দিয়ে আমি গানটা পারলাম না, সেও পারলো না। তো আজকে আবার দেখি কি গান বলে। তো সে এখন ছুটে চলে গেছে, পারছে না বলে আমার সাথে। তো আবার ডেকে নিয়ে আসি, আপনারা ওয়েট করেন। তো দেখেন আসবে না, জোর করে ডেকে নিয়ে আসলাম। তো আপনারা অবশ্যই হ্যাঁ গান বলো, আমি আমার এবার ধরার পালা, ঠিক রাইট আমার। তো এবার অন্ত্যের জ দিয়ে,
কি বলবো?
অন্ত্যের জ দিয়ে যদি পারো অবশ্যই বলো।
হঠাৎ মনে করেন।
তো শোনা যাক, হ্যাঁ পারবা নাকি বলো তাড়াতাড়ি।
হ্যাঁ, যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো।
তো অসংখ্য ধন্যবাদ, পেরেছে। যাক ছোট মানুষ হলেও পেরেছে। হ্যাঁ বলো, এবার তুমি বলো কি দিয়ে বলবো?
ও দিয়ে বলো।
ও দিয়ে, ও এ তো অনেক ইজি, অনেক না না ও দিয়ে হলো ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো এসো বুকাতে এসো, হয়েছে নাকি বলো?
হুম, রাইট।
হ্যাঁ। তো এবার বলো হচ্ছে কি দিয়ে ধরা যায়? তো অনেক খোঁজার পর পেলাম ত দিয়ে বলো এবার ত।
কি গান বলা যায়? ভক্তেরা
তো বলে ফেলো তাড়াতাড়ি, অনেক সময় ওয়েট করছি।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, এ জীবনে পাই বা না চাই না পাই।
বা অনেক সুন্দর হয়েছে। তো এখন পেরে গেছে সে, এখন তার ধরার পালা, অবশ্যই বলো।
তুমি বলো সরেও দিয়ে।
সরে অ, সরে অ দিয়ে না আমি পারছি না, তো দাঁড়াও তা ভেবে নেই। সরে অ। তো দর্শক আমি সরে অ দিয়ে পারলাম না, তো আপনারা যদি পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
হুম,
তো সবাইকে ধন্যবাদ, তো সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ।